আসসালামু আলাইকুম। আমাদের মাঝখানে যারা হচ্ছে আমরা মেটা ভেরিফিকেশন করি অথবা ব্লো ভেরিফিকেশন করি যে আইডিতে, তো এই আইডিতে হচ্ছে আমাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে গেলে কিন্তু সবারই অসুবিধা হয়, অথবা হচ্ছে আমরা চাইলে কিন্তু আমাদের মন মতো প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারি না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আমার নর্মাল আইডিতে হচ্ছে আমি যদি সরাসরি আমি ছবি আপলোড করি, মানে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করার জন্য, এটা আমার নিজের পার্সোনাল আইডি দেখতে পারতেছেন। তো দেখেন এখানে কি লেখা আছে, ক্যানট পাবলিশ, মানে আমি যে ছবিটা আপলোড করছি এটা হচ্ছে ফেসবুক এটা অ্যালাউ করবে না, বা এটা প্রোফাইল পিকচার হিসেবে চেঞ্জ হবে না। মেটা ভেরিফিকেশন আইডিগুলোতে এরকম লেখা আছে কিন্তু, যে সাবমিট করছি দেখেন ফেসবুক আপলোড is failed, ঠিক আছে। আমি যে কার্ডটা সাবমিট করছি দেখেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ হয়েছে না, আমার আগেরটাই প্রোফাইল পিকচারটা রয়ে গেছে। তো এই সমস্যাটা কিসের জন্য হয় যে আপনি যে কার্ড দিয়ে আপনি আইডিটা সাবমিট করছেন বা ভেরিফিকেশন করছেন, আপনাদের কিন্তু ওই কার্ডটা দিয়ে সাবমিট করে আপনাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে হবে। তো এটার জন্য কী করতে হবে, সেটিং আপনার ইয়ে যাবেন, এই থ্রি ডটে যাবেন, যাওয়ার পরে মেটা ভেরিফাইড নামে যে অপশন আছে এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পরে হচ্ছে নিচের দিকে দেখবেন লেখা আছে এডিট নেম অর ফটো, ঠিক আছে। এই অপশন থেকে গিয়ে কিন্তু আপনাদের ছবি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর আপনাদের যাদের ফেসবুকের নাম আর ডেট অফ বার্থের সাথে আপনাদের ন্যাশনাল কার্ডের মিল আছে, তারা তো সরাসরি আপনাদের কার্ড সাবমিট করলে পারবেন। দেখেন আমি অনেকবার কিন্তু এখানে ছবি চেঞ্জ করার চেষ্টা করছি, আমার কিন্তু ছবিগুলো চেঞ্জ হয় না, যদিও এখানে কিন্তু আমার দেখাইতেছে ছবি আপলোড করা হয়েছে, এটা আমি শুধু দেখতে পারবো, ঠিক আছে। আমার ফেসবুকের ফ্রেন্ড বা কেউ দেখতে পারবে না এই ছবিগুলো। আমি কার্ড দিয়ে সাবমিট করলে ওটা তারা ভেরিফাই করে দেখবে এটা আসলে আমার ছবি কিনা, তারপরে কিন্তু আসলে দেখা যাবে। এটা ব্লুটিক থাকা অবস্থায়। তো দেখেন এডিট নেম অর ফটো যে অপশন আছে, আমি এই অপশনে আবার যেতেছি। এখানে যাওয়ার পরে হচ্ছে নিচে দিকে একটা অপশন পাবেন যে প্রোফাইল পিকচার। তো প্রোফাইল পিকচার অপশন যেটা আছে, প্রোফাইল পিকচার অপশনে আমরা চলে আসবো। চলে আসার পরে দেখেন এখানে লেখা আছে upload new photo. Upload new ফটোতে ক্লিক করার পর আমরা ব্লু ভেরিফিকেশন করার সময় যে প্রোফাইল পিকচারগুলো যে ধরনের অ্যালাউ করা ছিল, আপনাদের ফেসটা একদম ক্লিয়ার দেখা যাবে, এরকম ছবি কিন্তু আপনাদের লাগবে। তারপরে হচ্ছে আপনি এখানে গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন যে এখানে লেখা আছে কনফার্ম চেঞ্জ। তো কনফার্ম চেঞ্জ অপশনে ক্লিক করবেন। কনফার্ম চেঞ্জ অপশনে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে বলতেছে যে আপনার এটা কনফার্ম এনআইডি কার্ড দিয়ে কনফার্ম করতে হবে। তো আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে অথবা পাসপোর্ট থাকে, আপনারা হচ্ছে ওই অপশনটা সিলেক্ট করে, তো ন্যাশনাল কার্ড দিয়ে সিলেক্ট করে দেখেন আমি টেক ফটো যে অপশন আছে এটা আমি সরাসরি স্ক্যান করে নিব। তো আমার যে ন্যাশনাল কার্ড আছে আমি ওইটা দিয়ে হচ্ছে করব। আপনাদের কাছে যেটা পাসপোর্ট বলেন বা ড্রাইভিং লাইসেন্স বলেন যেটা আছে, আপনি ওইটা দিয়ে জাস্ট খালি ছবিটা তুলে এখানে হচ্ছে আপনার সাবমিট করবেন। আর যাদের কার্ডের সাথে ডকুমেন্টের মিল নাই তারা তো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি হচ্ছে আপনাদেরকে কার্ড দিতে পারবো। যদি আমার থেকে ব্লু ভেরিফিকেশন করে নেন তাহলে হচ্ছে আমি কার্ড দিয়ে দেবো আপনাদেরকে সাথে। তো দেখেন স্ক্যান হইতেছে, স্ক্যান হওয়ার পর হচ্ছে নিচে দিকে সাবমিট অপশন পাবেন, সাবমিট অপশনে ক্লিক করব।
সাবমিট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করি। Identity confirmation in progress, we usually review your information within forty eight hours. আটচল্লিশ ঘন্টা রিভিউ করবে, তারপর হচ্ছে এটা আমার প্রোফাইলে শো করবে, ঠিক আছে। আর নিচের দিকে একটা লেখা আছে we will notify you on Facebook when this is done. যখন আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমাকে নোটিফিকেশনের মাধ্যমে জানাই দিবে তারা, এটা কিন্তু তারা এখানে লেখা দিচ্ছে। তো দেখেন আমি দেখবো আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়েছে কিনা। তো একটু ওয়েট করি, আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। এটা যদিও সময় লাগে না, আটচল্লিশ ঘন্টা সময় চাইছে ছবিটা চেঞ্জ করার জন্য। আপনারা যে কোনো কাজের জন্য আটচল্লিশ ঘন্টা সময় চায়, তবে আটচল্লিশ ঘন্টা আসলে লাগে না। তো আমরা ওয়েট করি আবারও। দেখেন একটা আঠারো বাজতেছে, এপ্রিলের বাইশ তারিখ আজকে। এটা শুধু এই জন্য বানানো হইতেছে ভিডিওটা যে অনেকেই হচ্ছে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারে না, আর এটা তার প্রসেসটা জানে না আসলে কীভাবে চেঞ্জ করবে। তো দেখেন আমি একটা একত্রিশ বাজতেছে এখন, ঠিক আছে। আমার প্রোফাইল পিকচারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, এখানে লেখা যাচ্ছে যে your profile picture edit was verified. তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পরে we verified your photo edit, আমি যে ফটোটা আপলোড করছি এটা হচ্ছে তারা কি ভেরিফাই করছে। তো এখন হচ্ছে আমি আমার সরাসরি প্রোফাইলে যাবো, প্রোফাইলে যাই দেখাবো যে আসলে আমার ভেরিফিকেশনটা হয়েছে কিনা। তো রিফ্রেশ দিতেছি, রিফ্রেশ দেওয়ার পরে দেখেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে এখন, ঠিক আছে। আর নিচের দিকে যাই আমি দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু আমার পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। আর আমি ছবিটা চলেমি করে নিতেছি, কারণ ঘন ঘন প্রোফাইল পিকচার চেঞ্জ করা হয়ে যেতেছে ভিডিও বানানোর জন্য, তো এই জন্য হচ্ছে অলিমি করে নিতেছি। না কেউ আবার নেগেটিভভাবে নেবেন না, ঘন ঘন প্রোফাইল পিকচার চেঞ্জ করলে আসলে অনেকে অনেক ধরনের comment করে, তো এই জন্য হচ্ছে প্রোফাইল পিকচারটা অনলিমি করে রাখলাম। আমি কয়েকদিন আগে চেঞ্জ করছি, এটা দেখতে পারবেন, এপ্রিলে তেরো তারিখে চেঞ্জ করছিলাম প্রোফাইল পিকচারটা। তো আজকে ভিডিওটা বানানোর জন্য আবারও চেঞ্জ করা হলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।